নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে হার্দিক স্বাগত জানাই। আদালতে তো যেতেই হবে, সত্য শুনে আপনারা নিজের চোখের উপর বিশ্বাস করতে পারবেন না, কিন্তু এই যে সুখবরটি রয়েছে তা আপনাদের জীবনকে বদলে দেবে। জি হ্যাঁ, আগামী 4 দিনে আপনাদের জীবনে যা ঘটতে যাচ্ছে তা এতটাই চমকপ্রদ হবে যে আপনারা হয়তো স্বপ্নেও এর কল্পনা করেননি। দয়া করে এই ভিডিওটিকে একদমই এড়িয়ে যাবেন না, কারণ এমন সংযোগ বারবার তৈরি হয় না। আসলে এটি একটি অত্যন্ত শুভ যোগ যা পুরো 62 বছর পর তৈরি হচ্ছে, যখন শুক্র এবং রাহুর জুতি শুভ স্থিতিতে অবস্থিত এবং এই গ্রহ সংযোগ আপনাদের জীবনকে আগামী 4 দিনে পুরোপুরি বদলে দিতে চলেছে। ভিডিও শুরু করার আগে যারা মা রাধে এবং মা দুর্গার সত্যিকারের উপাসক, তারা সবার আগে এই ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্যিকারের মন থেকে এবং শ্রদ্ধার সাথে জয় মাতা দি, জয় রাধা রানী তিনবার অবশ্যই লিখুন, যাতে আপনাদের উপর মাতা রানী এবং রাধাজির কৃপা সরাসরি বজায় থাকে এবং তাদের আশীর্বাদ আপনাদের পুরো পরিবার প্রাপ্ত করে। বন্ধুরা, আগামী 4 দিন কোনো সাধারণ সময় নয়। এই সময়টি আসলে ভগবানের দেওয়া একটি বিশেষ বরদান। ঈশ্বরের ঘরে দেরি অবশ্যই হয়, কিন্তু অন্ধকার কখনো হয় না। এবং এই সত্য আপনারা আগামী 4 দিনে নিজে অনুভব করবেন। যে শত্রুরা আপনাকে সবসময় ত্যক্ত করত, যারা আপনার ঘুম কেড়ে নিত, এখন তাদের খেলা শেষ হতে চলেছে। এখন আপনাদের জীবনে সেই সমস্ত আনন্দ ফিরে আসতে চলেছে যার জন্য আপনারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন। জি হ্যাঁ বন্ধুরা, এখন শত্রুর ঘরে বিশাল সংকট নেমে আসতে চলেছে। তার পাপের কলসি পূর্ণ হয়ে গেছে। আপনার শত্রু যে খারাপ কাজ করেছিল তার শাস্তি এখন সে পেতে চলেছে এবং আপনি হবেন সম্রাট। জি হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনছেন। আগামী 72 ঘণ্টার মধ্যে আপনারা রাজার সমান স্থিতিতে পৌঁছে যাবেন। আমি নিজে আপনাদের এই কথার পূর্ণ আশ্বাস দিচ্ছি। কিন্তু এটি অত্যন্ত জরুরি যে আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, তাই এটি মিস করা বা ভুল করেও না দেখা করবেন না। আপনার বিরোধীরা আপনার পায়ে মাথা নত করবে। এত বড় সাফল্য আপনার পদচুম্বন করবে। এখন সেই সময় শেষ হয়ে গেছে যখন শত্রু নিজের মনমানি করত। এখন তার জন্য শাস্তি নির্ধারিত হয়ে গেছে। তার সাথে তিনটি অদ্ভুত ঘটনা একসাথে ঘটবে এবং সেখানেই আপনারা জীবনের সবচেয়ে বড় সাফল্য পাবেন, কারণ একটি দিব্যশক্তি এখন আপনাদের উপর বিশেষ কৃপা বজায় রেখেছে। তথ্যের জন্য জানিয়ে দিই যে ইনি একজন বিশেষ দেবতা যিনি সময় সময় আপনাদের ঘরে আসতে থাকেন। এই দেবতা কেন আসেন? কি সংকেত দেন? আপনাদের থেকে কি প্রত্যাশা রাখেন? এর পুরো রহস্য আজ এই ভিডিওতে আমরা আপনাদের কাছে স্পষ্ট করব। আগামী 72 ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ঘণ্টাগুলিতে আপনাদের জীবনে একটি শক্তিশালী সুনামি আসতে চলেছে।
জি হ্যাঁ, ঠিক শুনেছেন আপনারা, খুশির সুনামি। আপনাদের বাড়ির প্রতিটি সদস্য আনন্দে নেচে উঠবে। এমন সময় বারবার আসে না। তবে এর সাথে এটাও সত্য যে আপনাদের জীবনে কিছু অস্বাভাবিক ঘটনাও ঘটবে যা পরিবর্তনকারী প্রমাণিত হবে। এই ঘটনাগুলি কি এবং আপনাদের জীবনে এর কি প্রভাব পড়বে তাও আমরা আপনাদের এই ভিডিওতেই জানাব। এর আগে আমি হাত জোর করে আপনাদের কাছে নিবেদন করছি যে যদি এখনও আপনারা এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে দয়া করে এখনই লাইক করুন এবং যদি আপনারা প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাথে যে কেউ ভগবান ভোলেনাথের সত্যিকারের ভক্ত তারা নিচে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। মহাদেবের কৃপায় আপনার প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন পূর্ণ হবে। এখন আপনাদের জানাই যে কাল আপনাদের ঘরে দুটি বিশেষ শক্তির আগমন হতে চলেছে। এই দুটি শক্তি একসাথে আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে এবং আপনাদের ভাগ্যকে আলোকিত করতে চলেছে। এই দুটি মিলে আপনাদের ধনে ভরিয়ে দেবে এবং জীবনকে রাজকীয় করে তুলবে। এদের কৃপায় আপনাদের ভাগ্যের তালা খুলে যাবে এবং এখন আপনারা কিছু না করেই সাফল্য পেতে শুরু করবেন। আপনাদের প্রতিবেশীরা পর্যন্ত অবাক হয়ে যাবে। এত সমৃদ্ধি আসবে যে ৭ জন্ম পর্যন্ত ভোগ করলেও শেষ হবে না এবং আগামী ৭২ ঘণ্টার মধ্যে আপনাদের জীবনে একজন সুন্দরী মহিলারও প্রবেশ করতে চলেছে। এই মহিলার সঙ্গ কখনো ছাড়বেন না, কারণ এর আগমনে আপনার জীবন স্বর্গের মতো সুন্দর এবং সম্পন্ন হয়ে যাবে। যতক্ষণ সেই মহিলা আপনার জীবনে থাকবেন, আপনার কখনো আর্থিক সংকট আসবে না। এর আমি আপনাদের পূর্ণ গ্যারান্টি দিচ্ছি। যদি বর্তমানে আপনাদের জীবনে কোনো বাধা, কষ্ট বা সমস্যা চলছে তবে এই সব শেষ হয়ে যাবে, কারণ আগামী ৭২ ঘণ্টায় ভগবান কুবের স্বয়ং আপনার কোষ্ঠীতে বাস করবেন। এই কারণে এই সময়টি আপনাদের জন্য অত্যন্ত শুভ, ভাগ্যবান এবং ঐতিহাসিক প্রমাণিত হতে চলেছে। বন্ধুরা, আগামী ৭২ ঘণ্টার মধ্যে আপনারা যে সাফল্য পাবেন তা ৭ জন্ম পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। জি হ্যাঁ সাথীরা, এই ৩ দিন এমন উপহার নিয়ে আসতে চলেছে যা হিরেমুক্তার চেয়েও অমূল্য হবে। এই মহামূল্যবান জিনিসটি আপনারা যে কোনো মূল্যে পেতে চলেছেন, কারণ স্বয়ং বজরংবলী আদেশ দিয়েছেন যে এই বস্তুটি এখন আপনাদের কাছে অবশ্যই পৌঁছাক। হনুমানজির এটি স্পষ্ট নির্দেশ যে আগামী ৭২ ঘণ্টার মধ্যে এই দুর্লভ বস্তুটি আপনাদের ঝুলিতে আসতেই হবে এবং সেই জন্য এখন যাই হোক না কেন এই জিনিসটি আপনাদের ভাগ্যে এসে গেছে এবং আপনাদের জীবনকে পুরোপুরি রূপান্তরিত করে দেবে। আপনারা এখন একজন সাধারণ মানুষ থেকে রাজা হয়ে যাবেন। এমনটা বলা যায় যে এখন আপনারা কোটি টাকার দুনিয়ায় পা রাখতে চলেছেন। এই কারণেই ভিডিওর শুরুর অংশে আমরা বলেছিলাম ১০০ কেজি মিষ্টি বিলানো হবে। কারণ যখন কারোর জীবনে এই ধরনের অপ্রত্যাশিত সুখবর আসে তখন সে খুশিতে পুরো গ্রাম এবং মহল্লায় মিষ্টি বিতরণ করে, মানুষের মুখে হাসি ফোটায়। যখন এত বড় উপহার আপনাদের হাতে আসতে চলেছে তখন স্পষ্টতই আপনারা পুরো মহল্লার মুখ মিষ্টি করাবেন।
সাথীরা, জানার যোগ্য কথা হল যে এখন আপনাদের জীবনে একসাথে তিনটি জবরদস্ত ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন। তিনটি এমন বড় ঘটনা যা দেখে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এখন শত্রুর শেষ সময় নিকট। তার সমস্ত চাল এখন শেষ হবে। শত্রুর জন্য এখন আর কোনো পথ বাকি নেই। তার খেলা শেষ হতে চলেছে। আগামী ৭২ ঘণ্টায় আপনাদের জীবনে তিনটি অত্যন্ত প্রভাবশালী এবং চমকপ্রদ ঘটনা ঘটবে। তাই সময় থাকতে সতর্ক হয়ে যান, নইলে বড় সংকটে ফেসে যেতে পারেন। আপনাদের কাছে এখন বেশি সময় নেই এবং যে ঘটনাগুলি সামনে আসতে চলেছে সেগুলি অত্যন্ত বিপজ্জনক হবে। এত ভয়ঙ্কর ঝড় আপনাদের জীবনে কড়া নাড়তে চলেছে যে তা শুনে আত্মা কেঁপে উঠবে। এই কথা শুনে আপনাদের আত্মা পর্যন্ত নড়ে যাবে। এই সব কিছু আপনাদের চোখের সামনে হবে। আপনারা এই সব কিছু স্বয়ং অনুভব করবেন। কেবল ৭২ ঘণ্টার মধ্যে এই সমস্ত ঘটনা ঘটবে। তাই ভিডিওটি এক মুহূর্তের জন্যও স্কিপ করবেন না। গ্রহদের চাল এই কথা সাক্ষ্য দিচ্ছে যে এখন যা কিছু হতে চলেছে তা ইতিহাসে নথিবদ্ধ হওয়ার মতো। কলিযুগে প্রথমবার এত বিশাল এবং ভয়ঙ্কর পরিবর্তন আপনাদের সাথে হতে চলেছে যা আগে কখনো হয়নি। পাপের কলসি পূর্ণ হয়ে গেছে। আপনাদের দ্বারা করা কর্মের হিসাব নিকাশ এখন তৈরি হয়ে গেছে। এখন আপনারা আপনাদের পুণ্য এবং পাপের পুরো ফল পেতে চলেছেন। কিন্তু ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা গত জন্মগুলিতে এবং গত সময়ে অনেক পুণ্য কাজ করেছেন। এখন তার প্রতিফল এই জীবনে পেতে চলেছেন। আপনারা যতটা পুণ্য অর্জন করেছিলেন এখন তার 10 গুণ বেশি ফল পেতে চলেছেন। আগামী ৭২ ঘণ্টায় আপনারা 12 কোটির খাজানা প্রাপ্ত করবেন। এখন আপনারা দৌলতবান হয়ে যাবেন। ধনবৈভব এবং সমৃদ্ধির কোনো অভাব আপনাদের জীবনে থাকবে না। আপনারা যা চাইবেন তা হাসিল করতে পারবেন। জি হ্যাঁ বন্ধুরা, এমন অলৌকিক ঘটনা এখন আপনাদের জীবনে ঘটতে চলেছে। কান্নাকাটি এখন শেষ হতে চলেছে এবং এখন আপনাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে। মাত্র ৭২ ঘণ্টায় আপনার ভাগ্য ফুলের মতো ফুটে উঠবে। আপনাদের ভাগ্যে চার চাঁদ লেগে যাবে। আপনারা জীবনে যে সংঘর্ষ সহ্য করেছেন, যে দুঃখ সয়েছেন, এখন তা সব শেষ হতে চলেছে। এখন আপনারা বৈভবশালী জীবন যাপন করতে চলেছেন। যেমন কোনো রাজা তার দরবারে বসেন, আমি আপনাদের কথা দিচ্ছি, এখন সময় পাল্টে গেছে। আপনাদের এটা জেনে অবাক লাগবে যে এই সময় আপনাদের উপর একসাথে 11 জন দেবদেবীর কৃপা দৃষ্টি পড়েছে। এই সকলের মিলিত কৃপায় আপনাদের কোষ্ঠীতে এমন একটি মহাযোগ তৈরি হয়েছে যা আপনাদের নিজেদের এলাকার সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তি বানিয়ে দেবে। আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য কোনো সাধারণ তথ্য নয়, বরং একটি দিব্য বরদান। সব দিক থেকে আপনারা শুভ সংবাদ পেতে চলেছেন।
যার জন্য আপনারা বছরের পর বছর অপেক্ষা করছিলেন, যার জন্য আপনারা প্রার্থনা করছিলেন, সেই সব কিছু এখন আপনারা এক ঝটকায় পাবেন। কিন্তু সাথীরা, আপনাদের কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের খেয়াল রাখতে হবে। কিছু এমন সাবধানতা আছে যা আপনাদের অবশ্যই পালন করতে হবে, যার তথ্য আমরা এই ভিডিওতেই বিস্তারিতভাবে দিতে যাচ্ছি। আপনাদের এই দুটি ভুল ভুলেও করা চলবে না, কারণ এই ভুলগুলোই আপনাদের সবকিছু ধ্বংস করে দিতে পারে। এই দুটি কথা কি তাও আমরা আপনাদের সামনে এই ভিডিওতেই জানাব। যেমনটা আমরা সবাই জানি, জীবনে আমরা যত বেশি সৎকর্ম করব, তত বেশি সমৃদ্ধি এবং সুখ আমাদের জীবনে আসবে। এবং যেমন যেমন আমরা অধর্ম এবং খারাপ কাজে লিপ্ত হব, তেমন তেমন জীবনে অন্ধকার এবং দুঃখ আসতে থাকবে। এই কথা সবাই জানে যে মাংসমাছ খাওয়া বর্জিত। শাস্ত্রে এটি নিষেধ আছে, কিন্তু তবুও মানুষ এটি সেবন করে। কিছু লোক মদ খেয়ে মন্দিরে চলে যায়, আবার কিছু লোক আমিষ খেয়ে দেবালয়ে প্রবেশ করে। অথচ এই সব কিছু ঘোর অনুচিত। শাস্ত্রে এই কথার স্পষ্ট উল্লেখ পাওয়া যায় যে মাংসমাছ খাওয়ার ঠিক পরেই মন্দিরে প্রবেশ করা উচিত নয়। যে ব্যক্তিরা এমন করেন তাদের জীবনে সমস্যা বাড়তে থাকে এবং সংকট দৈনন্দিন জীবনে বাসা বাঁধে। তাই সাথীরা, মাংসমাছ ত্যাগ করাই শ্রেয়। আমি আপনাদের ভরসার সাথে বলছি, যেই আপনারা এই অভ্যাস ছেড়ে দেবেন, আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হয়ে যাবে। ধীরে ধীরে সাফল্য আপনাদের পদচুম্বন করতে শুরু করবে এবং আপনাদের প্রতিটি সমস্যা গোড়া থেকে শেষ হতে শুরু করবে। এটি আমি পূর্ণ আশ্বাসের সাথে বলছি। এখন আপনাদের তথ্য দিয়ে দিই যে আপনাদের নামের স্লিপ বেরিয়ে গেছে, এবং তাও একটি নয় বরং তিনটি স্লিপ একসাথে। এটি দেখে বাগেশ্বর বাবা স্বয়ং অবাক হয়ে গেছেন যে একই ব্যক্তির জন্য তিনটি স্লিপ একসাথে কিভাবে বেরোতে পারে। এবং যখন এই তিনটি স্লিপে লেখা কথাগুলি শোনা গেল, তখন সেই তথ্য কোনো বড় ঝটকার চেয়ে কম ছিল না। এই স্লিপগুলিতে লেখা আছে আপনার পরিবার, আপনার মৃত্যু এবং আপনার সাথে হতে চলা দুর্ঘটনা। এই তিনটি কথা একসাথে সামনে এসেছে। আগামী ৭২ ঘণ্টায় আপনাদের জীবনে যা ঘটতে চলেছে তা শুনে আপনাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। আমি আপনাদের ভয় দেখানোর জন্য কিছুই বলছি না, বরং সময় থাকতে আপনাদের সচেতন করছি যাতে আপনারা কোনো প্রকার বিপদে না পড়েন। তাই ভিডিওটি শেষ সেকেন্ড পর্যন্ত দেখা খুব জরুরি, কারণ এটি ছেড়ে দেওয়া আপনাদের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। আগামী ৭২ ঘণ্টা আপনাদের জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ঘণ্টা প্রমাণিত হতে পারে। এই ৭২ ঘণ্টায় অনেক বড় ঘটনা ঘটবে। এমনকি এমন পরিস্থিতিও তৈরি হতে পারে যে আপনাদের প্রাণ ঝুঁকিতে পড়ে যেতে পারে। তাই আগামী ৭২ ঘণ্টার মধ্যে নিজেকে সামলে রাখা অত্যন্ত আবশ্যক। যদি সতর্কতা অবলম্বন না করেন তবে আপনাদের মৃত্যু নিশ্চিত হতে পারে এবং পুরো পরিবারের বিনাশও সম্ভব। তাই যদি আপনারা নিজের পরিবারের সুরক্ষা চান, নিজের প্রাণের রক্ষা চান, তবে ভিডিওটি না থেমে শেষ পর্যন্ত দেখা বাধ্যতামূলক এবং এই সময়ে জানানো দুটি ভুল থেকে বিশেষ রূপে বাঁচতে হবে। যদি এই ৭২ ঘণ্টায় আপনারা এই দুটি ভুল করে বসেন তবে আপনাদের পুরো জীবন ধ্বংস হয়ে যাবে, সবকিছু ছাই হয়ে যাবে। এখন প্রশ্ন হল যে আসলে এই দুটি ভুল কি? ৭২ ঘণ্টার মধ্যে কোনো বিষয়গুলির বিশেষ খেয়াল রাখতে হবে।
আগামী ৭২ ঘণ্টা আপনাদের জীবনের কোনো ক্ষেত্রগুলিতে প্রভাব ফেলবে? এই সব বিস্তারিতভাবে এই ভিডিওতেই জানানো হবে। সাথে এটাও যে এই ৩ দিনে আপনাদের দৈনন্দিন জীবন কিভাবে বদলাবে, আপনাদের প্রেমের সম্পর্ক কেমন থাকবে, বিবাহিত লোকেদের জন্য এই দিনগুলি কেমন থাকবে, প্রেমিক জুটির জন্য পরিস্থিতি কেমন থাকবে এবং যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ৭২ ঘণ্টা কতটা শুভ হতে চলেছে। এই সব কথার পুরো বিস্তারিত তথ্য আপনারা এখানেই পাবেন। সবার আগে আপনাদের এটা জানিয়ে দিই যে বালাজি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এই সংকেত পাওয়া গেছে। তাই আগামী ৭২ ঘণ্টা আপনাদের জন্য অপার খুশি নিয়ে আসবে। কিন্তু এই একই সময়ে কিছু অত্যন্ত ভয়ঙ্কর ঘটনাও ঘটতে পারে। বালাজি মহারাজের কৃপায় আপনাদের জীবন তো চমকাতে চলেছে, কিন্তু সাথে পরিস্থিতিতে হঠাৎ বড় পরিবর্তনও আসবে। আপনারা একদম ঠিক শুনছেন। শুধু আপনাদের কেবল দুটি ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে। যদি আপনারা এই দুটি ভুল থেকে নিজেকে আটকে রাখতে পারেন তবে বালাজি মহারাজের কৃপায় আপনাদের জীবন পূর্ণরূপে বদলে যাবে। খুশির ফুল আপনাদের জীবনে ফুটে উঠবে এবং জীবন স্বর্গের মতো সুন্দর হয়ে যাবে। এই কথার আমি ব্যক্তিগত গ্যারান্টি নিচ্ছি। মনে রাখবেন, ভগবানের ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার কখনো নয়। যখন ঈশ্বর কোনো ব্যক্তির উপর কৃপা বর্ষণ করেন তখন সে উপচে পড়া রূপে খুশি পায়। এবং এখন সেই মুহূর্ত আপনাদের জন্য এসে গেছে। ধন, সম্পত্তি, ঐশ্বর্য সব আপনাদের ঘরে বর্ষিত হতে চলেছে। কোনো জিনিসের অভাব থাকবে না। কিন্তু এর জন্য আপনাদের আগামী ৭২ ঘণ্টার সময়সীমার মধ্যে এই দুটি ভুল থেকে দূরে থাকতেই হবে। প্রথম ভুল, যদি আপনারা মাংস বা মদের সেবন করেন তবে আগামী ৭২ ঘণ্টা পর্যন্ত এগুলি অবিলম্বে ত্যাগ করুন, কারণ এই সময়ে বজরংবলী স্বয়ং আপনাদের ঘরের আঙিনায় পা রাখতে চলেছেন। আপনারা ভালোভাবেই জানেন যে বজরংবলী মাংস ও মদিরার গন্ধ এবং পরিবেশ পছন্দ করেন না। যে ঘরে এই জিনিসগুলি থাকে সেখানে বজরংবলী প্রবেশ করেন না এবং সেই ঘরে অলৌকিক ঘটনাও ঘটে না। তাই ৭২ ঘণ্টা পর্যন্ত মাংস মদিরার পূর্ণ ত্যাগ বাধ্যতামূলক। দ্বিতীয় ভুল, আগামী ৭২ ঘণ্টায় আপনাদের দুয়ারে একজন সাধু মহাত্মার রূপ ধারণ করে স্বয়ং দেবাদিদেব মহাদেব আসতে চলেছেন। তা সত্ত্বেও প্রায়ই লোকেরা এমন সাধুকে দেখে দরজা এবং জানলা বন্ধ করে নেয়। কিন্তু আপনাদের এমনটা করা চলবে না। যদি আপনারা সাধুকে দেখে দরজা বন্ধ করে নেন তবে মহাদেব ক্রুদ্ধ হয়ে যাবেন এবং জীবনে অসীম দুঃখ আসতে শুরু করবে। এটি আপনাদের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হতে পারে। তাই যদি আপনারা এই দুটি ভুল না করেন, না মাংস মদিরা সেবন করেন এবং না সাধু সন্তকে দেখে দরজা বন্ধ করেন, তবে আমি কথা দিচ্ছি যে আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে।
আপনাদের ভাগ্য সূর্যের মতো চমকাতে শুরু করবে এবং যদি এই দুটি ভুলের মধ্যে একটিও ভুল আপনারা করে বসেন তবে সারা জীবন অনুশোচনা আপনাদের পিছু ছাড়বে না, কারণ সাথীরা, এই দুটির মধ্যে কোনো একটিও ভুল করার পরিণাম এই হবে যে আপনাদের জীবন নরকের মতো পরিস্থিতিতে বদলে যাবে। তৈরি থাকুন, কারণ আপনাদের আশেপাশে কোনো এমন ব্যক্তি উপস্থিত আছে যে আপনাদের খুশি নষ্ট করার চেষ্টায় লেগে আছে। আগামী ৭২ ঘণ্টার মধ্যে অনেক বড় এবং ভয়ঙ্কর কাণ্ড হতে চলেছে। মাত্র ৭২ ঘণ্টায় বড় হট্টগোল তৈরি হবে, কারণ ভগবান শনিদেবের রোষ এখন ফেটে পড়েছে। সেই জন্য শনিদেব মহারাজের প্রভাবে এমন বড় ঘটনাক্রম হতে চলেছে যার কল্পনা আপনারা কখনো করেননি। তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই যে রাহু কেতুর স্থিতি এখন আপনাদের জন্য অনেক বড় সংকট তৈরি করতে পারে। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন। রাহু কেতু এখন আপনাদের জন্য অনেক ভারী পড়তে পারে। এর সাথে মঙ্গল গ্রহ আপনাদের রাশিতে সক্রিয় আছে, যা বড় বিপদের সংকেত দিচ্ছে। তাই এই সময়সীমায় রাহু, কেতু এবং মঙ্গল এই তিন থেকে সাবধান থাকা অত্যন্ত আবশ্যক। যদি আজ আপনারা এই তিন গ্রহের প্রভাবকে হালকাভাবে নেন তবে সারা জীবন পস্তাতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আগামী ৭২ ঘণ্টার মধ্যে একটি বড় মিথ্যা ফাঁস হতে চলেছে। যে রহস্য এখন পর্যন্ত আপনারা কখনো ভাবেননি তা আপনাদের সামনে আসতে চলেছে এবং তা শুনে আপনাদের তনমন কেঁপে উঠবে। আপনারা আজ পর্যন্ত একটি বিশাল ভ্রমের মধ্যে বাঁচছিলেন এবং এই রহস্য আপনাদের নিজেদেরই লোকেদের মধ্যে লুকিয়েছিল এবং আপনারা পুরোপুরি অজানা ছিলেন। কিন্তু এখন চিন্তা করবেন না, কারণ এই মিথ্যা এখন বেআব্রু হতে চলেছে। আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ এবং অর্থপূর্ণ। এর মাধ্যমে প্রতিটি সত্য আপনাদের বিস্তারিতভাবে বলা হবে এবং সাথে কিছু সতর্কতা ও উপায়ও বলা হবে। তাই ভিডিওটি একদমই মাঝখানে ছাড়বেন না। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এটি জীবন বদলে দেওয়ার মতো। গীতার উপর হাত রেখে বলছি, যদি আজকের ঘটনাগুলি সত্য প্রমাণিত না হয় তবে ১৮ কোটির পুরস্কার দেব। আপনাদের কোষ্ঠীর গভীর স্থিতি দেখার পর স্পষ্ট জানা গেছে যে আগামী ৭২ ঘণ্টার মধ্যে আপনাদের সাথে তিনটি বড় এবং ভয়ানক ঘটনা ঘটবে। হ্যাঁ, মাত্র ৭২ ঘণ্টায় আপনাদের তিনটি বিশাল ঘটনার মুখোমুখি হতে হবে। তাই সময় থাকতে সামলে যান, নইলে এই ঘটনাগুলির প্রভাব শুধু আপনি নন, আপনার পুরো পরিবারের উপর পড়বে। আমি জানি যে আপনারা নিজেদের জীবনে অনেক সংঘর্ষ সহ্য করেছেন, কিন্তু তবুও আপনারা আশা ছাড়েননি। ভগবানের ওপর ভরসা বজায় রেখেছেন যে কখনো না কখনো পরিবর্তন নিশ্চয়ই আসবে। এবং হ্যাঁ, পরিবর্তন আসবে, কিন্তু তার আগে এই তিনটি ঘটনার সাথে মোকাবিলা করা বাধ্যতামূলক। এবং এটি এই কথার ওপর নির্ভর করবে যে আপনারা এই তিনটি ঘটনার সামনে কতটা ধৈর্য, বুদ্ধিমত্তা এবং চতুরতার সাথে দাঁড়িয়ে থাকেন। ঈশ্বর আপনাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন।
যদি আপনারা ধৈর্য বজায় রাখেন তবে তারপর জীবনে অলৌকিক ঘটনার বৃষ্টি হবে। এই তিনটি ঘটনায় আপনাদের একদমই ঘাবড়াতে হবে না আপনাদের জীবনে, এবং একদমই এমনটা বলবেন না যে ভগবান আমাদের সঙ্গ দেন না বা ভগবান আমাদের দিকে নজর দেন না বা ভগবান নেই। এমন বিচার মনে আনা সবচেয়ে বড় ভুল হবে। ভগবানের প্রতি আস্থা বজায় রাখা বাধ্যতামূলক, কারণ এই ঘটনাগুলি পার করার পরেই আপনাদের জীবন স্বর্গের মতো সুন্দর হয়ে যাবে। এগিয়ে যাওয়ার আগে হাত জোর করে অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে এখনই একটি লাইক অবশ্যই করুন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধার সাথে হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখুন। এতে বাবা ভোলেনাথের বিশেষ কৃপা আপনার এবং আপনার পুরো পরিবারের উপর সর্বদা বজায় থাকবে। এখন তথ্য দিয়ে দিই, আগামী ৭২ ঘণ্টায় আপনারা একটি বড় সুখবর পেতে চলেছেন। এই সুখবরটি এমন হবে যে পুরো সংসার অবাক হয়ে যাবে। এত বড় খুশি আপনারা পেতে চলেছেন কারণ এই উপহার ধনের দেবী মাতা লক্ষ্মীর কৃপায় মিলছে। মাতা লক্ষ্মীর দৃষ্টি আপনাদের উপর পড়েছে। সেই জন্য আগামী ৭২ ঘণ্টায় আপনাদের হাতে একটি মহামূল্যবান বস্তু আসতে চলেছে যা আপনাদের জীবনকে পুরোপুরি বদলে দেবে। এই জিনিসটি অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এটি কোনো ব্যক্তির সাথে শেয়ার করবেন না। এটি লুকিয়ে রাখা বাধ্যতামূলক, কারণ এই বস্তুটি আপনাদের ভাগ্য উল্টে দিতে চলেছে। মাতা লক্ষ্মীর কৃপায় আপনারা একটি ছোট হীরা পেতে চলেছেন যাকে আমরা ডায়মন্ড বলি। এই ছোট ডায়মন্ডটি আপনাদের জীবন বদলে দেবে, কারণ এর দাম পুরো ১৮ কোটি এবং যখন এমন খাজানা আপনাদের হাতে আসবে তখন জীবন আগের মতো আর কখনো থাকবে না। মাতা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবন স্বর্গের মতো সুন্দর হয়ে যাবে। আমি এই কথার আপনাদের পূর্ণ গ্যারান্টি দিচ্ছি। যদি এই ভবিষ্যদ্বাণী কেউ ভুল প্রমাণ করে দেয় তবে আমি তাকে ১ লাখ টাকার পুরস্কার দিতে প্রস্তুত। এই ঘোষণা আমি আজ এই ভিডিওর মাধ্যমে করছি। তথ্যের জন্য আপনাদের জানিয়ে দিই যে এই সময় আপনাদের কোষ্ঠীতে একটি অত্যন্ত দুর্লভ এবং শক্তিশালী যোগের নির্মাণ হয়েছে। তাই আগামী ৭২ ঘণ্টায় একটি বড় তোলপাড় হতে চলেছে, যা শুনে আপনারা খুশিতে নেচে উঠবেন, খুশিতে নাচতে শুরু করবেন। জি হ্যাঁ, এত জবরদস্ত এবং চমকপ্রদ শুভ সংবাদ পেতে চলেছেন। কলিযুগের ইতিহাসে প্রথমবার এমন অলৌকিক চমৎকার ঘটতে চলেছে। এখন সেই সমস্ত জিনিস যা আপনারা বছরের পর বছর ধরে চেয়েছিলেন, যার জন্য আপনারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন, সেই সব এক ঝটকায় আপনাদের কাছে চলে আসবে।